আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, বড় শোডাউনের চাপ সৃষ্টি করতে চায় বিএনপি, খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ আগামীকাল। এরপর জানিয়ে দিব, দেড় যুগে দেশ ছাড়া বিএনপির পাঁচ শতাধিক পদধারী নেতা জেলের ভয় এখনই দেশে ফিরতে চান না। জানিয়ে দিব, ভারত আমাদের পরীক্ষিত বন্ধু বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতার সম্পত্তি ক্রোকের নির্দেশ। পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী মাহমুদুর রহমান ডাবলুর যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি এবং ব্যাংক হিসাব ক্রোকের নির্দেশনা দিয়েছে আদালত। জানিয়ে দিব, পরিমণি সাকলাইন প্রসঙ্গে বিস্ফোরক তথ্য দিলেন ব্যবসায়ী নাসির উদ্দিন। নায়িকা পরিমণি গত কয়েক বছর যাবৎ আলোচনায় রয়েছেন, তবে এই আলোচনা কোনো সিনেমার গল্প বা চরিত্র নিয়ে নয়, এই আলোচনা তার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে। সম্প্রতি তার কর্মকাণ্ডে চাকরি হারাচ্ছে অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন। এ বিষয়ে ব্যবসায়ী সাকলাইন গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন, জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এআইয়ের সঙ্গে পাল্লা দিতে ইসরায়েলের নতুন কৌশল। পরাশক্তি হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে নিজের অবস্থান ধরে রাখতে নিজেদের প্রথম সুপার কম্পিউটার তৈরির টেন্ডার প্রকাশ করেছে ইহুদিবাদী ইসরায়েল। আজ দেশটির রাষ্ট্রায়ত্ত সংস্থা ইসরায়েল ইনোভেশন অথরিটি এই ঘোষণা দিয়েছে। জানা গেছে, টেন্ডারটির কার্যক্রম চালু হবে জুলাই মাস থেকে। সংস্থাটির সিইও ডোরবিন এক এআই সম্মেলনে বলেছেন, প্রযুক্তি খাতে এতদিন এআই ইসরায়েলের বন্ধু হিসেবে কাজ করলেও এর দ্রুত বিকাশের কারণে যে কোনো দিন এটি শত্রুতে পরিণত হতে পারে। সেটি মোকাবেলা করতেই সরকারি শিল্প এবং শিক্ষা খাত সংশ্লিষ্ট জাতীয় এআই প্রকল্পের জন্য পঁচিশ কোটি ডলারের বাজেট বরাদ্দ করেছে ইসরায়েলের সরকার, যার মধ্যে ষাট শতাংশ খরচ হবে দু হাজার চব্বিশ সালেই আর প্রকল্পটি শেষ হবে দু হাজার সাতাশ সালে। পরে এটির তহবিল আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন, বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি কোন স্থান থেকে আপনি শুনছেন এবং দেখছেন। বড় শোডাউনের চাপ সৃষ্টি করতে চায় বিএনপি, খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ আগামীকাল। জাতীয় নির্বাচনের পর দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজপথে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই ইস্যুতে ঢাকায় আগামীকাল শনিবার অনুষ্ঠিত সমাবেশ ঘিরে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে দলটি। সমাবেশে ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে খালেদা জিয়ার মুক্তিতে সরকারের উপর বড় ধরনের চাপ সৃষ্টি করতে চায় তারা। একই সঙ্গে ঢাকা মহানগর বিএনপি এবং কেন্দ্রীয় যুবদলের নতুন কমিটি গঠনকে সামনে রেখে এই সমাবেশকে নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে হিসেবেও বিবেচনা করেছে দলটির হাইকমান্ড। এর মধ্য দিয়ে পদপ্রত্যাশী নেতাদের পারফরমেন্সের মূল্যায়ন করা হবে এবং সব মিলে খালেদা জিয়ার মুক্তির সমাবেশ জনসমুদ্রে পরিণত হওয়ার প্রত্যাশা সংশ্লিষ্টদের। সরকার বিরোধী বিগত আন্দোলনের মূল্যায়নের ভিত্তিতে ঘুরে দাঁড়াতে সাংগঠনিক পুনর্গঠনের অংশ হিসেবে গত তেরোই জুন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির সঙ্গে কেন্দ্রীয় যুবদলের কমিটি বিলুপ্ত করা হয়। সংশ্লিষ্টদের ধারণা ছিল ঈদুল আজহার আগে কিংবা পরের দিন বা পরপরই সেখানে নতুন কমিটি দেয়া হবে, কিন্তু চোদ্দ দিন পার হলেও সেখানে এখনও কোনো কমিটি দেয়া হয়নি। বিএনপির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, ঢাকায় সমাবেশের পরে সব ইউনিটে নতুন কমিটি দেয়া হতে পারে। দুর্নীতি দুই মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাবন্দী হন। দুই বছরের বেশি সময় কারাবন্দী ছিলেন তিনি। ওই সময় আইনি লড়াইয়ের পাশাপাশি খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাসহ দেশব্যাপী মানববন্ধন, অবস্থান, গণসংযোগ, গণ অনশন, লিফলেট বিতরণ, বিক্ষোভ সমাবেশ, সমাবেশ সহ নানান কর্মসূচি পালন করে বিএনপি। পরে করোনা মহামারীকালে জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়ার সাজা দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ সরকারি নির্বাহী আদেশে সাময়িক স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছিল। এখন থেকে ছয় মাস পরপর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার। কারামুক্তির পর থেকে এভারকেয়ার হাসপাতালে আসা যাওয়ার মধ্যে ব্যক্তিগত চিকিৎসকদের তত্ত্বাবধানে গুলশানের বাসভবন ফিরোজায় থাকছেন শারীরিকভাবে অসুস্থ বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া। শারীরিকভাবে অবস্থার অবনতি হলে গত একুশে জুন গভীর রাতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। সেখানেই তিনি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গত দেড় যুগে দেশছাড়া বিএনপির পাঁচ শতাধিক পদধারী নেতা জেলের ভয় এখনই দেশে ফিরতে চান না তারা। নানা কারণে গত প্রায় আঠারো বছরে bangladesh ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে বিএনপির বিভিন্ন পর্যায়ের পদধারী পাঁচ শতাধিক নেতা। তাদের মধ্যে নীতি নির্ধারী পর্যায়ের বয়োজ্যেষ্ঠ কয়েকজন যেমন রয়েছেন, তেমনি দল এবং অঙ্গ সংগঠনের সম্ভাবনাময় তরুণেরাও রয়েছেন। তাই এই তালিকায় থাকা নেতাদের কেউ কেউ ইতিমধ্যে সাজাপ্রাপ্ত হয়েছেন। অনেকের নামে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। আবার বিদেশে বসবাস করলেও অনেকেরই নামে নতুন নতুন মামলা হচ্ছে। অনেকেই মামলার বিচার কার্যক্রম চলমান রয়েছে। ফলে বিদেশে থাকা নেতাদের কেউ কেউ দেশে ফিরলে নিশ্চিতভাবেই কারাগারে হবে তাদের শেষ ঠিকানা। এ কারণে বেশিরভাগ নেতাই আপাতত দেশে ফেরার চিন্তা করছেন না বলে জানা গেছে। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বিএনপি নেতা এবং তাদের স্বজনদের দাবি ওয়ান ইলেভেন এবং বর্তমান সরকারের দেড় যুগে রাজনৈতিক মামলা, হামলা এবং নির্যাতনের শিকার হয়ে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। প্রবীণ নেতাদের মধ্যে কেউ কেউ জানান, রাজনৈতিক কারণে শেষ বয়সে এসে কারাগারে যেতে হবে এমন আতঙ্কও রয়েছে তাদের মধ্যে। অবশ্য দেশে ফেরার অপেক্ষা করছেন কেউ কেউ। দেশের মাটিতেই যেন মৃত্যু এবং শেষ ঠিকানা হয় এমনটাই প্রত্যাশা তাদের। বিএনপির কেন্দ্রীয় দপ্তরে যোগাযোগ করে বিদেশে বসবাসরত নেতাকর্মীদের সঠিক পরিসংখ্যান পাওয়া যায়নি। তবে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পদধারী নেতার সংখ্যা পাঁচশোর বেশি বলে সংশ্লিষ্টদের ধারণা। আর বিদেশে চলে যাওয়া কর্মী সমর্থকদের সংখ্যা নিরূপণ করা কঠিন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকারের নিপীড়ন, নির্যাতন এবং হামলার কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছে বিএনপির অনেক নেতাকর্মী। তবে সঠিক পরিসংখ্যান এখনও দেওয়া সম্ভব হয়নি। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের নিয়মিত সরকারের চাপ, মামলা এবং গ্রেপ্তার আতঙ্কে থাকতে হয়। মিথ্যা মামলা, সাজা এবং ভবিষ্যতে সরকারে আরও রোষানলে পড়ার শঙ্কায় অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। bangladesh ত্যাগ করা কয়েকজন জানিয়েছেন, বিদেশে থাকা অবস্থায় তাদের নামে মিথ্যা এবং রাজনৈতিক মামলায় আসামি করা হয়েছে। দেশে ফিরতে না পারায় তারা আইনগতভাবে মামলা মোকাবিলাও করতে পারছেন না। যুক্তরাজ্য প্রবাসী বিএনপির নেতা মঞ্জুর হাসান পল্টুর পরিবারের সদস্যরা জানায়, দশ বছরের বেশি সময় লন্ডনে থাকলেও আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে বিভিন্ন লোকজন প্রায় পল্টুর খোঁজে গ্রামের বাড়িতে আসেন। বিএনপি নেতাদের অভিযোগ, আওয়ামী লীগ একদলীয় শাসন পাকাপোক্ত করতেই বিরোধী দলকে নেতৃত্ব শূন্য করতে চাইছে। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিদেশে আমাদের কোনো প্রভু নেই, আমাদের প্রভু আছে, বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের উনিশশো একাত্তরের পরীক্ষিত বন্ধু। শুক্রবার আঠাশে জুন সকালে সংসদ ভবনের সামনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজিত সাইকেল র্যালি উদ্বোধন অনুষ্ঠানে কাদের এসব কথা বলেন। তিনি বলেন, ভারত বিরোধিতার নামে আজকে যারা আন্দোলন ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে যাচ্ছে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কখনোই পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে। কেন্দ্রের পর মহানগর এবং আওয়ামী লীগের সব সহযোগী সংগঠনও প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালা আয়োজন করবে। পঞ্চগড়ে আওয়ামী লীগ নেতার সম্পত্তি ক্রোকের নির্দেশ। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী মাহমুদুর রহমান ডাবলুর যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি এবং ব্যাংক হিসাব ক্রোকের নির্দেশনা দিয়েছে আদালত। বৃহস্পতিবার সাতাশে জুন পঞ্চগড় জেলার স্পেশাল জজ আদালতের বিচারক গোলাম ফারুক এ আদেশ দেন। পঞ্চগড় সিনিয়র স্পেশালাইজড জজ আদালতের public prosecutor advocate Habibul Islam Habib বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত নয় জুন দুর্নীতি দমন কমিশন দুদক ঠাকুরগাঁও কার্যালয়ের সহকারী পরিচালক ইমরান হোসেন আদালতে স্থাবর অস্থাবরের সম্পত্তি এবং ব্যাংক হিসাব ক্রোকের আবেদন করেন। গত একই ফেব্রুয়ারি দুদক ঠাকুরগাঁও জেলা কার্যালয়ের উপপরিচালক বরাবর এজাহারে দায়ের করে দুদকের সহকারী পরিচালক আজমির শরীফ মার্জি। জানা গেছে, কাজী মাহমুদুর রহমান ডাবলু গত দু হাজার বিশ সালের উনত্রিশে অক্টোবর দুদক দিনাজপুর অফিসে তারা দাখিলকৃত সম্পদ বিবরণীতে তেরো লক্ষ ছত্রিশ হাজার বাহান্ন টাকার সম্পদের তথ্য গোপন রেখেছিল। এছাড়াও উনআশি লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ভোগদখলে রেখেছেন। এরই পরিপ্রেক্ষিতে দুদক এজাহারে দায়ের করা অনুসন্ধানের অভিযোগে প্রতীয়মান হওয়া সম্পত্তি ক্রোকের আবেদন করেছে দুদক। পরিমণি সাকলাইনের প্রসঙ্গে বিস্ফোরক তথ্য দিলেন ব্যবসায়ী নাসির। নায়িকা পরিমণি গত কয়েক বছর যাবৎ আলোচনায় রয়েছেন, তবে আলোচনা কোনো সিনেমার গল্প বা চরিত্র নিয়ে নয়, এই আলোচনা তার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে। সম্প্রতি তার কর্মকাণ্ডে চাকরি হারাতে যাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন। আলোচিত বোট ক্লাবের সাবেক নির্বাহী কমিটির সদস্য এবং ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গত পঁচিশে জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরিমণি। একই দিন দুপুরের দিকে প্রকাশ্যে আসে পরিমণির সঙ্গে অবৈধ সম্পর্কের জন্য চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন। এবার পরি সাকলাইনের বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, পরিমণির সঙ্গে গোলাম সাকলাইনের আগে থেকেই সম্পর্ক ছিল, অর্থাৎ নাসির উদ্দিনের সঙ্গে পরিমণির ঘটে যাওয়া ঘটনার আগে থেকেই অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক ছিল সাকলাইনের। নাসির বলেন, আমাকে যখন গ্রেপ্তার করা হয় তখন ডিবি থেকে সাকলাইনের আসার অনুমতি না থাকলেও স্পটে দেখা গেছে তাকে। বেশ উৎফুল্ল ছিলেন তিনি। আমাকে নেয়ার পর দিনই সেখানে পরিমণি গিয়েছিলেন, তাকে সাকলাইনই নিয়ে গেছেন। নাসিরুদ্দিন এর ভাষ্যমতে সাকলাইনের সঙ্গে সম্পর্কের কারণে এই বিষয়টি বাদিয়েছে সে, হয়তো এরকম আরও সাকলাইন থাকতে পারে। দু হাজার একুশ সালে এডিসি গোলাম সাকলাইনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে পরিমণির। ওই সময় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এক মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটি পরিমণি এবং পুলিশ অফিসার সাকলাইনের ভিডিও ছড়িয়ে পড়ে। এরপরই আলোচনা আসে পুলিশ অফিসার এবং পরিমণির অবৈধ সম্পর্ক।